আমাদের মাঝে মে মাস এসেছে, ১লা মে। এই দিনটা আসলে আমাদের কাছে তথা সারা বিশ্বের মানুষের কাছে এই দিনটার গুরুত্ব ফুটে ওঠে। এই দিনকে নিয়ে আলোচনা ঝড় বয়ে যায় সারা বিশ্বে। এটা হলো শ্রমিক দিবস, ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে হিসাবে পরিচিত। শ্রমিকদের অধিকার, এটা আমরা বছরে একবার এই দিনের আলোচনা শুনি, কিন্তু আসলে একজন শ্রমিককে অধিকার ইসলাম কি দিয়েছে, এই বিষয়গুলি আমাদের সকলের জানা প্রয়োজন, গুরুত্বপূর্ণ আমাদের জীবনের সঙ্গে। এজন্য আজকে আমরা শ্রমিকের অধিকার, শ্রমিকের গুরুত্ব, শ্রমের অধিকার ও গুরুত্ব, এগুলি বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। তো পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত হালাল হারাম ফজিলতের যা বিষয় দিয়েছেন, তার ভিতরে প্রথম নম্বরে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে হালালভাবে রিজেকের অনুসন্ধান করা, হালালভাবে রিজেকের অনুসন্ধান করা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সলিহা। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাদ্য ভক্ষণ করো, ওয়া আমালু সলিহা, এবং নেক কর্ম করো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য তিনটা শর্ত আছে। আমল করলেন আর আল্লাহর নিকট গ্রহণযোগ্য হলো তা নয়, তিনটা শর্ত। এক নম্বর হচ্ছে সিহাতুল ঈমানি ওয়া ইখলাসুন নিয়্যাহ, ইমানের সহিত ইখলাস থাকতে হবে। এক নম্বরে যে কোনো আমল করতে গেলে ইখলাস থাকা লাগবে। দ্বিতীয় নম্বর ইত্তিবাউস সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত ও পথ ও আদর্শে অনুযায়ী হতে হবে। আর তৃতীয় নম্বর হচ্ছে কাসবান হালালান তাইয়্যিবা, হালালভাবে উপার্জন করতে হবে, কাসবান হালালান তাইয়্যিবা। এই তিনটা যদি শর্ত কারো আমলের ভিতরে মিলে, কারো কর্মে যদি এই তিনটা শর্ত থাকে, তাহলে তার ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে গ্রহণযোগ্য হবে। এক নম্বর হচ্ছে, এর ভিতরে গুরুত্বপূর্ণ আমরা যেটা আলোচনা করব সেটা হলো কাসবান রিজকান হালালান তাইয়্যিবা, সৎভাবে সততার সাথে উপার্জন করা, সততার সাথে সৎভাবে উপার্জন করা। এই নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত ওয়া'মালু সলিহা। আল্লাহ বলেন, হে রাসূলগণ, তোমরা কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাদ্য ভক্ষণ করো এবং নেক কর্ম করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমের গুরুত্ব দিয়েছেন, শ্রমের মর্যাদা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো একজন ব্যক্তি আর একজন ব্যক্তির নিকটে হাত পেতে থাকবে, তার সহায়তায় নিজের জীবনকে পরিচালনা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা হবে না, কিয়ামতের দিন তাহলে এই যে তার সহযোগিতা, কারো নিকট হাত পেতে জীবন পরিচালনা করেছো, এর একটা রূপ, এর একটা চেহারা তোমার শরীরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিবেন। সুতরাং তোমাকে কারো নিকট হাত পেতে, কারো উপর ডিপেন্ড করে, নির্ভর করে তোমাকে চললে হবে না, তোমাকে কর্ম করে তোমার জীবনকে পরিচালনা করতে হবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন বেদুইন এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আতিনি সামানান কালিল, কিছু আমাকে একটু দেন, কিছু ভিক্ষা দেন, টাকা চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার কি অল্প কিছু সম্পদ আছে? ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমার কাছে অল্প কোনো সম্পদ নেই, আমার কাছে শুধু রয়েছে একটা কাঁথা রয়েছে, এটা আমি এক সাইডে গায়ে দেই আর এক সাইডে নিচে বিছায় রাখি, আর একটা গ্লাস রয়েছে যেটার মাধ্যমে আমি এবং আমার পরিবার ওই গ্লাসের মাধ্যমে পানি পান করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযহাবু ইলা বাইতিকা, যাও তোমার বাড়িতে যাও, গিয়ে ওই দুটা জিনিস আমার কাছে নিয়ে এসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা অনুযায়ী ওই বেদুইন বাড়িতে গেল এবং এই দুটা কাঁথা এবং গিলাস, এই দুটা জিনিস নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাঁথা এবং গিলাসকে হাতের উপরে ধরে বললেন, তোমাদের ভিতরে কি এমন কেউ আছো এইটাকে ক্রয় করবে, এমন কেউ আছো কি? একজন ব্যক্তি, একজন সাহাবী দাঁড়ায় বললে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেরহাম ওয়াহিদান, আমি এক দেরহামে এটা খরিদ করতে চাই, ক্রয় করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এক দেরহাম নয়, তোমাদের ভিতরে যে 2 বা 3 দেরহাম দিবে তাকে আমি এটা দিব। একজন ব্যক্তি খরিদ করে নিলেন 2 দেরহামের বিনিময়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 2 দেরহাম ওই বেদুইনের হাতে দিয়ে বললেন, যাও, এই এক দেরহামের কিছু খাবার, কিছু খাদ্য ক্রয় করে তোমার স্ত্রীর কাছে জমা দাও, আর এক টাকা নিয়ে তুমি একটা কুড়াল কিনে নিয়ে আমার কাছে সেই কুড়ালটি নিয়ে এসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই কুড়ালটি ক্রয় করে এনে দেওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত দ্বারা সেই কুড়ালে একটা বাঁশ বা একটা কাঠ লাগায় দিয়ে তার হাতে দিয়ে বললেন, হাতল লাগায় দিয়ে তার হাতে দিয়ে বললেন, যাও ইয়ামালু, তুমি এটা দিয়ে তুমি তোমার নিজের কর্ম করো এবং তা থেকে উপার্জন করতে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পাওয়ার পরে ওই বেদুইন ব্যক্তি জঙ্গলে গেল, কাঠ কেটে নিয়ে কর্ম করতে শুরু করে দিল। কয়েকদিনের ভিতরে 15 দিরহাম সে উপার্জন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে 15 দিরহাম অর্জন করেছি। একদিনে 15 দিরহাম অর্জন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জীবনে তুমি কারো কাছে হাত পাতিও না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। ও আমার সাহাবীরা, জেনে রাখো, একজন ব্যক্তি দান করে আর একজন ব্যক্তি দান গ্রহণ করে। জেনে রাখো, যে দান দেয় সে হচ্ছে উত্তম, সে উপরে, তার হাতটি উপরে থাকে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেন। যে দান গ্রহণ করে তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন, তার হাত উপরে থাকে। কোথায় থাকে? উপরে থাকে তার হাত। সুতরাং যে যত বেশি দান করবে, যে যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ব্যয় করবে, অসহায় দরিদ্রদের পাশে যে যত বেশি দাঁড়াবে, আল্লাহ তার মর্যাদা তত বেশি বৃদ্ধি করে দিবে। আর যে যত বেশি নিচ থেকে নিবে, সে তত বেশি অসহায় হয়ে যাবে। এটা শুধু আমাদের আপনার পারিবারিক জীবনেই নয়, শুধু আপনার আমার নিজের পারিবারিক জীবনেই নয়, নিজে কারো থেকে নিয়েছি সেটাই নয়, আপনার দেশও যদি অন্য দেশ থেকে নিচে হাত পেতে কিছু নাই, তাহলে সেই দেশও নিম্নগামী হতে থাকবে। সেই দেশ কি হতে থাকবে? নিম্নগামী হতে থাকবে। তারা অন্যের উপর ধর্ণা দিয়ে থাকবে, নিজের অসহায়ত্ব নিয়ে বসবাস করবে তারা। সুতরাং আমরা আমাদের দেশকেও আমরা দেখতে পাই যে আমাদের মুসলিম রাষ্ট্র, আমরা কোটি কোটি মুসলমান পৃথিবীতে থাকার পরেও আমরা ইহুদি, খ্রিস্টান, বিধর্মীদের বিরুদ্ধে কিছুই করতে পারি না। কারণ আপনার হাত যে নিচে, আপনার আমার হাত যে সর্বদা নিচে থাকে, তাদের থেকে কিছু নিয়েই না দেশ পরিচালনা করতে হয়। সুতরাং যে জাতির নিচে হাত থাকে সে জাতি কখনো মাথা উঁচু করতে পারে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমালু, আমল করো, উম্মাল হও, তুমি নিজে পরিশ্রম করো। পৃথিবীতে পরিশ্রমের মর্যাদা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরিশ্রম যারা করে তাদের পরিশ্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহযোগিতা করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন আমেল, একজন শ্রমিক আর একজন মুনিবের ভিতরে কোনো পার্থক্য নেই, একে অপরের যেন ভাই হয়ে যাও তোমরা। ইসলাম দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, কাউকে খাটো করেননি, কাউকে ইসলাম নিচু উঁচু ইসলামে এই বৈশিষ্ট্য কাউকে দেননি, ইসলাম সকলকে সমান করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন শ্রমিক সেও তোমার ভাই, তার সঙ্গে তুমি এমন ব্যবহার করো যেমন তুমি তোমার নিজের ভাইয়ের সঙ্গে আচরণ করো। সুতরাং 1886 সালে, 1886 খ্রিস্টাব্দর সেই আমেরিকাতে, আমেরিকার শিকাগো শহরে 11 জন বা তার ঊর্ধ্ব এই শ্রমিক হত্যার, নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের দাবি তো দেওয়া হয় নাই। বর্তমান এখনো পর্যন্ত শুধুমাত্র এই ডে, এই দিনটাকে শুধুমাত্র পালন করা হয়, কিন্তু কোনো শ্রমিকের মর্যাদা এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। ইসলাম যা দিয়েছে সেটাকে আমাদের বাস্তবায়ন করতে হবে। ইসলাম যা দিয়েছেন সেই 1400 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম তার দৃষ্টান্ত, তার নমুনা বাস্তবে দেখে দিয়ে গিয়েছেন যে একজন শ্রমিকের সঙ্গে কি ব্যবহার, কি আচরণ করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সময় এমন কোনো কথা শুনি নাই যে আমার কোনো কর্মের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস, তুমি এটা কেন করেছো বা কেন করলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শ্রমিক, একজন গোলামের সঙ্গে কি ব্যবহার করতে হয় তা দেখিয়ে দিয়ে গিয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মদিনা থেকে বাইতুল মুকাদ্দাস রওনা দিয়েছেন, বাইতুল মুকাদ্দাস যাচ্ছেন, উটের পিঠে করে যাচ্ছেন, 1000 কিলোমিটার অতিক্রম করবেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই উটের উপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ রাস্তায় তার ভৃত্য, তার গোলামকে উটের উপর করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে রশি ধরে নিয়ে গিয়েছেন। তারা কি কর্ম করেছেন? তারা শ্রমিকদের সঙ্গে, ভৃত্যদের সঙ্গে কি আচরণ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, ও তো সামানান আল উম্মালা, তুমি একজন আমেলকে, একজন শ্রমিককে তুমি দিয়ে দাও তার শ্রমের মর্যাদা, তার শ্রমিকের যে টাকা, তার গায়ের ঘাম শুকানোর পূর্বেই তুমি তাকে দিয়ে দাও। ইসলাম দিয়েছেন এ মর্যাদা। কিন্তু আমাদের সেই সারাটা দিন শ্রম করার পরে, সারা মাস খাটার পরে ওই বেতনটা নেওয়ার জন্যই মিছিল, মিটিং, মারামারি, গন্ডগোল করে তারপরে নেওয়া লাগতেছে। এটা হলো আমাদের দেশের চিত্র। আমাদের সামাজিকভাবেও আমরা শ্রমিক যারা, তাদেরকে আমরা মর্যাদা দিতে জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই শ্রেণীর মানুষ যদি পৃথিবীতে না রাখতো, তাহলে তো পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যেত। এটা যারা ধনী তাদেরও কোনো গর্বের বিষয় না, যারা গরিব, যারা শ্রমিক তাদেরও মর্যাদা হানির কোনো বিষয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর মানুষকে কেন সৃষ্টি করেছেন? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ তো ইচ্ছা করলে পারতেন সকলকে কোটি কোটি টাকা ধনী বানায় দিতে পারতেন, কিন্তু কেন বানালেন না? প্রশ্ন আমাদের অনেক সময় হয়। এর জবাব আল্লাহ কোরআনে দিয়েছেন।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
তোমাদের হায়াত, মউত, জীবন এগুলি আল্লাহ কেন দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পরীক্ষা করতে চান, পরীক্ষার জন্য দিয়েছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এ জীবন দিয়েছেন।
ওয়া হুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদি ওয়া রাফা'a বা'দুকুম ফাওকা বা'দিন দারাজাত।
কিছু মানুষকে কিছু মানুষের উপর কেন মর্যাদা দিয়েছেন আল্লাহ? কিছু মানুষ ধনী, কিছু মানুষ বড়লোক, কিছু মানুষ গরিব নিঃস্ব, আবার কিছু মানুষ ন্যাংরা খোরা, কিছু মানুষ অন্ধ। পৃথিবীতে এই ভাগ কেন? কেন আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম, যেন আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে পারি। আর এটা যদি না থাকতো, ধনী গরিব যদি পৃথিবীতে না থাকতো, তাহলে এই পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যেত।
সব যদি কোটিপতি হয়ে যেত তাহলে বাথরুম পরিষ্কার করার মতো মানুষ পাওয়া যেত না। ফলে বাথরুমের সমস্যায় অবস্থা কীরকম সৃষ্টি হতো চিন্তা করলেই বোঝা যায়। যদি বাজারের কিছু মানুষ পরিষ্কার না করার মানুষ পাওয়া যেত তাহলে সেই বাজারে চলাফেরার কোনো উপযুক্ততা থাকতো না। এই ভারসাম্যর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে কিছু মানুষের উপর মর্যাদা দিয়েছেন। তবে মানুষ হিসাবে সবাই সমান, সে হোক কর্মচারী, সে হোক শ্রমিক, সে হোক পৃথিবীর সবচাইতে ধনী, সকলে মানুষ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমান করেছেন।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সবচাইতে মর্যাদাশীল হিসাবে মানব জাতিকে, বনি আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। বনি আদম সবচেয়ে মর্যাদা, সবচেয়ে উচ্চ মর্যাদা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, কোনো ভেদাভেদ নেই। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন
লা ফাদলা লি আরাবিয়্যিন আলাল আজামি ওয়ালা ফাদলা লি আলাল আজামি আলাল আরবি, যে কোনো ফজিলত, কোনো মর্তবা, কোনো শ্রেষ্ঠত্ব নেই কোনো অনারব
মানুষের উপরে কোনো আরব মানুষের মর্যাদা নেই, কোনো ফজিলত নেই। কোনো অনারব মানুষ কোনো আরব মানুষের উপরে কোনো ফজিলত নেই, কোনো মর্যাদা নেই।
কুল্লুকুম বনি আদম,
তোমরা সকলেই বনি আদম, তোমরা সকলেই বনি আদম। সুতরাং এখানে একজন শ্রমিককে কখনোই নিম্ন করা হয় নাই। ইসলাম একজন শ্রমিককে ভাইয়ের মর্যাদা দিয়েছেন, একজন শ্রমিককে ইসলাম ভাইয়ের মর্যাদা দিয়েছে। ভাইয়ের সঙ্গে যে আচরণ করা হবে ঠিক একজন শ্রমিকের সঙ্গে সেই আচরণ করা হবে। আমরা সুলতান মাহমুদ, আমরা নাম শুনেছি তার, গজনির সুলতান, সুলতান মাহমুদ, অর্ধজাহান যিনি শাসন করেছেন, এত বড় একজন সুলতান, মানুষের আশ্চর্য হয়ে যেতেন যে তার একজন ভৃত্য, একজন দাস, একজন গোলাম আয়াসকে সে অনেক বেশি ভালোবাসতেন। একজন গোলামকে এত বেশি ভালোবাসা, হ্যাঁ?
একই সব মে খড়া হো গে সুলতান আয়াজ,
না কোই বান্দা রওয়া আওয়াই, না কোই বান্দা নওয়াজ।
সুলতান মাহমুদ গজনী দাঁড়িয়ে গিয়েছেন সালাতে, তার পাশেই দাঁড়িয়ে গিয়েছেন আয়াস। মানুষেরা তো আশ্চর্য হন, কিন্তু সুলতান মাহমুদ বুঝাতে চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মানুষকে সমান করেছেন। সুতরাং এখানে ভৃত্য গোলাম আমার সঙ্গে কোনো পার্থক্য নেই, মানুষ হিসাবে আমার সঙ্গে কোনো পার্থক্য নেই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকে স্থিতিশীল রাখার জন্য কাউকে সুলতান বানিয়েছেন, কাউকে গোলাম বানিয়েছেন। ইসলামই একমাত্র জীবন বিধান, ইসলামই একমাত্র ধর্ম যা একজন শ্রমিক এবং একজন ধনী ব্যক্তিকে পার্থক্য করে নাই, সকলকে সমান করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একজন তার গোলামকে রাগের মাথায় একটু গালি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদটি এসে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সিদ্দিকিনা ওয়াল গুম্মালা, একজন সিদ্দিক, একজন সত্যবাদী এবং একজন গ্যাল দেওনিওয়ালা, উভয় সিফাত একজনের ভিতরে থাকতে পারে না। হয় তুমি যদি সিদ্দিক আকবর হও, তুমি যদি সিদ্দিক হও, তাহলে তোমার ভিতরে আরেকজন ব্যক্তিকে তুমি তোমার গোলামকে গালি দিবা, এই দুই সিফত একসাথে থাকতেই পারে না। গালি দেওয়াকারী হলে তাহলে তোমার সিদ্দিক আকবরের লকব থেকে তোমার কেটে যাবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে লক্ষ টাকার সেই দাস গোলামকে সঙ্গে সঙ্গে আজাদ করে দিলেন যে তুমি আজাদ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখালেন? যে একজন শ্রমিক যে কাজ করে ওই শ্রমিককে তুমি একটু গালিও দিতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কাম মাররাতান মাগফিরাল্লাহু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওহে আল্লাহর রাসূল, একজন শ্রমিককে কতবার আমরা ক্ষমা করে দিব, কতবার ভুল করলে আমরা কতবার ক্ষমা করে দিব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাবঈনা মাররাতান, 70 বার যদি সে ভুল করে তারপরে তুমি শ্রমিককে ক্ষমা করে দাও, মাফ করে দাও। ইসলাম দিয়েছে, একজন শ্রমিকের মর্যাদা ইসলাম দিয়েছে। কিন্তু আমরা তো শ্রমিকের সেই মর্যাদা আনুষ্ঠানিকভাবে শুধুমাত্র ১লা মে আসলেই সারা পৃথিবীতে এর আলোচনা আমরা শুনতে পাই, কিন্তু সারা পৃথিবীর সব জায়গায় এই শ্রমিকরা নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। সব জায়গায় তাদের নিজেদের অধিকারের জন্য, সংক্ষিপ্ত অধিকারের জন্য তাদের পরিপূর্ণ পাওনা তো দেওয়াই হয় না।
পরিপূর্ণ পাওনা তাদেরকে দিতে পৃথিবীর মানুষ তো অনীহা প্রকাশ করেই, মিটিল মিছিলের মাধ্যমেও সেটা আদায় করা সম্ভব হয় না, বরং তাদের উপরে আবার পানিশমেন্ট দেওয়া হয়, তাদেরকে হত্যা করা হয়, মারা হয়, কথা বললেই তাদেরকে শেষ করে দেওয়া হয়। ভাইরা আমার, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মগুলি থেকে আমরা শ্রমিকদের মর্যাদা বুঝব। একজন শ্রমিক, সে কোনো একটি কাজে তাকে আমরা দিয়েছি, কাজটা করতেই হবে, কাজটা তার জন্য বেশ কষ্টসাধ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাসরু মাহু, তুমি তার জন্য তাকে তুমি এই কাজে লাগিয়ে দিতে পারো, তবে তাকে তুমি সাহায্য সহযোগিতা করো। তুমি দুই মনের একটা বোঝায় তোমার তাকে তুলে দিতেই হবে, তার গায়ে মাথায় দিতেই হবে, তবে সে পারবে না, তারপরে তাহলে কি করতে হবে? তোমাকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। ইসলাম এগুলি শিক্ষা দিয়েছেন। মানুষকে গোলাম হয়েছে জন্যই যে সে মানুষের উপরে জবরদস্তি করবে, আইয়ামে জাহেলিয়াতের যুগে যেরকম ছিল। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর বিশিষ্ট একজন সাহাবী, সে তার গোলামকে তার পিতামাতার সহ গালি দিয়েছে। এই খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পুষলেন। এমন সময় আবু যর নবীজির কাছে উপস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু যর, তুমি তো জাহেলিয়াতের মানুষের, জাহেলিয়াতের সময়ের মানুষের যে বৈশিষ্ট্য সেটাকে তুমি তো বর্জন করতে পারো না। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দাসকে আজাদ করার মাধ্যমে সে তার প্রায়শ্চিত্ত করেছে। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বললেন, আমি একটু গালি দিয়েছি, সুতরাং আমি এই দাসকে আমি আজাদ করার মাধ্যমে আমি তার প্রায়শ্চিত্ত করব। ভাইরা আমার, তাহলে শ্রমিকদের সঙ্গে আমাদের আচরণ সর্বোচ্চ ভাইয়ের মতো আচরণ হবে, একজন উত্তম মানুষের মতো, একদম উত্তম বন্ধুর সাথে যে আচরণটা করতে হয়, আমরা একজন শ্রমিকের সঙ্গে সে আচরণ আমাদের করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষাগুলি আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। শুধু বছরে একটা দিন সারা বিশ্বের মানুষ এই দিনটাকে স্মরণ করবে, এই দিনটাকে স্মরণ করার মাধ্যমে তারা শ্রমিকের বিষয়ে কিছু আলোচনা করবে, এতেই ক্ষান্ত নয়। আপনাকে আমাকে শ্রমিকদের অধিকার পরিপূর্ণ আদায় করতে হবে। তাদের অধিকার পরিপূর্ণভাবে বুঝে দিতে হবে। আমরা আমাদের বাড়িতে কাজের মানুষ যেভাবে নেই, শ্রমিককে যেভাবে নেই, ওই শ্রমিকের সকল ক্ষেত্রে তার উপরে যেন কষ্ট সাধ্য না হয়, এরকম চেষ্টা আমাদের সকলের করতে হবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আদর্শ গ্রহণকারী হিসাবে আমরা এই পৃথিবীতে বসবাস করতে পারবো, থাকতে পারবো। ফলে আমাদের সমাজ উৎকৃষ্ট একটি সমাজে পরিণত হবে, আমাদের রাষ্ট্র উৎকৃষ্ট একটি রাষ্ট্রতে পরিণত হবে, আমাদের এই পৃথিবী উৎকৃষ্ট একটা পৃথিবীতে পরিণত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলিকে বুঝার এবং আমল করার তৌফিক দান।